তো আমি বললাম যে আমরা সাত ভাই আলেম। তো উনি বলছেন আনতা কাযালিক, সাত ভাইয়ের মধ্যে তুমিও আলেম? কারণ ওরা তো ছয় ভাই হয়তো বা আলেম, কিন্তু ইনি তো আলেম হওয়ার কথা না, এ তো আমাদের সাথে পড়ে। কিন্তু আমি যে বাংলাদেশে দাওরা হাদিস পাশ করছি, আলিয়া পড়ছি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, এত পড়লে পরে আলেম না হয়ে পারে? এটা তো বাঙালি অনুভূতি, বাঙালি চিন্তা, বাঙালি একটা মানে ভাবসাব। আমি পড়েছি, এখন কি হবে? এখন তো হুজুর হয়েই গেলাম, বড় আলেম হয়ে গেলাম। ওরা আমাকে সাথে সাথে একবারে চম্বুকের মতো ধরে ফেলেছে, আনতা কাযালিক, এই সাত ভাই আলেম, তুমিও, তুমি কখন আলেম? তুমি তো কেবল পড়তেছো আমাদের সাথে, হ্যাঁ এখন সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ারে আছি, তুমি কিভাবে আলেম হইলে? তোমার তো আলেম। কেমন বেইজ্জতি বলে। হ্যাঁ, এরকম বেইজ্জতি, সবাই এরকম বেইজ্জতির অধিকারী। আমাদের বাংলাদেশে প্রায় শতকরা শতকরা বললে ভুল হবে, হাজারের নয়শো নিরানব্বই জনই এরকম মানে অপমান লজ্জিত হওয়ার মতোই। কিসের আলেম? তো ওই মদিনা ইউনিভার্সিটিতে পড়ালেখার ছাত্রদের সাথে, ক্লাস ফ্রেন্ডদের সাথে কথাবার্তা হচ্ছে, পারিবারিক বিষয় নিয়ে কথাবার্তা উঠলো। আমি তো বলে ফেললাম যে আমার সাত ভাই সাতজনই আলেম, বুঝেছেন? এই এই যে এই কথাটা তো মজা লাগলো, বাংলাদেশের প্রেক্ষাপটে তো খুব মজার কথা। কিসের মুন্সি টুনসি, তিরিশ পারা কোরআনের হাফেজ, সেও হুজুর, সেও আলেম, সেও আল্লামা। এক জায়গাতে দেখলাম আল্লামা কারি অমুক, অথচ উনি একটা ওয়ার্ড মিনিং জানে না, কোরআনের আয়াতের একটা আয়াতের অর্থ জানে না, কিচ্ছু পারে না। শুধু তার ডিগ্রি হলো সে বিখ্যাত একজন মানে রেডিও সেন্টার, রেডিও এবং টেলিভিশনে কোরআন তেলাওয়াতকারী কারি, বড় বক্তা। উনি আসলে হয়তো আমাদের প্যান্ডেলের ওই যে গেটের কাছে কিছু জায়গা খালি ছিল, এটাও থাকতো না। হ্যাঁ থাকতো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না, কত দুর্ভাগ্য! এই জাতি মূর্খ হওয়ার পিছনে কতগুলো কারণ। এই বক্তা, এই হাফেজ, এই এই ইমাম, এই এই সব পীর, এই মুর্শিদ, এরাও তো জাতির মূর্খ হওয়ার কারণ, অজ্ঞতার কারণ, অজ্ঞ মূর্খ হওয়ার কারণ। এরা যদি ওয়াজ করে তো বেনামাজি আমরা তো কি হবে? আমি তো বলি যে এই স্টেজ থেকে বেনামাজি তৈরি করা হবে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আমি বললাম যে আমরা সাত ভাই আলেম। তো উনি বলছেন আনতা কাযালিক, সাত ভাইয়ের মধ্যে তুমিও আলেম?
কারণ ওরা তো ছয় ভাই হয়তো বা আলেম, কিন্তু ইনি তো আলেম হওয়ার কথা না, এ তো আমাদের সাথে পড়ে। কিন্তু আমি যে বাংলাদেশে দাওরা হাদিস পাশ করছি, আলিয়া পড়েছি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছি, এত পড়লে পরে আলেম না হয়ে পারে? এটা তো বাঙালি অনুভূতি, বাঙালি চিন্তা, বাঙালি একটা মানে ভাবসাব। আমি পড়েছি, এখন কি হবে? এখন তো হুজুর হয়ে গেলাম, বড় আলেম হয়ে গেলাম। ওরা আমাকে সাথে সাথে একেবারে চম্বুকের মতো ধরে ফেলেছে। আনতা কাযালিক, এই সাত ভাই আলেম, তুমিও, তুমি কখন আলেম? তুমি তো কেবল পড়তেছো আমাদের সাথে, হ্যাঁ, এখন সেকেন্ড ইয়ার সেকেন্ড ইয়ারে আছি, তুমি কিভাবে আলেম হইলা? তোমার তো আলেম। কেমন বেইজ্জতি বলে। হ্যাঁ, এরকম বেইজ্জতি, সবাই এরকম বেইজ্জতির অধিকারী। আমাদের বাংলাদেশে প্রায় শতকরা শতকরা বললে ভুল হবে, হাজারের নয়শো নিরানব্বই জনই এরকম মানে অপমান লজ্জিত হওয়ার মতোই। কিসের আলেম? আমি ফারেক হওয়ার পরও তো আমি মনে করি না যে আমি আলেম, তালেবে এলেম। ওনারা কি বলেন? তালেবে এলেম। আজকে দেখলেন ওনার কাছে একটা জিজ্ঞেস করা হয়েছিল একটা মাসলা, আমাদের এই যে প্রফেসরকে, মদিনা ইউনিভার্সিটির প্রফেসরকে মাসলা জিজ্ঞেস করা হয়েছে। উনি বলছেন আমি মাসলার উত্তর দিব না, আকরামুজ্জামান দিবে, ও এই বাংলাদেশ সম্পর্কে ধারণা রাখে। আলহামদুলিল্লাহ। তো বুঝেছেন তো, মানহাজ অর্থ হলো, আরো সোজাভাবে বলি, সাহাবি, তাবি, তাবে তাবেঈগণ। কোরআন এবং সুন্নাহ বুঝার ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে সাহাবি, তাবেই এবং তাবে তাবি, এই এই তিন যুগের মুসলমানদেরকে অনুসরণ করার নাম হলো আকরামুজ্জামানকে অনুসরণ করলে আপনি আপনার মানহাজ ঠিক নাই। আকরামুজ্জামান বড় আলেম মনে করে যদি তাকে আপনি অনুসরণ করেন, আপনার মানহাজ ঠিক নাই। আপনি অনুসরণ করবেন কুরুনে মুফাজ্জালা, অমুক হুজুর তমুক হুজুর আপনি অনুসরণ করলে বিভ্রান্ত হয়ে যাবেন। আপনি এইটা মানহাজ না। মানহাজ হলো এই যে বারবার শুনতেছেন না, সালাফে সালেহিনের কোরআন এবং সুন্নাহ আমল করবেন, বুঝবেন বুঝবেন এবং আমল করবেন সালাফে সালেহিনের পথ পন্থা অনুযায়ী। কোনো বড় হুজুর না, কোনো ছোট হুজুর না, কোনো মেজো হুজুর না, কোনো বড় পীর না, ছোট পীর না, কিচ্ছু না। এগুলো সব পীর পীর টির এগুলো সব হলো তাবেঈদের পর থেকে। এটা হলো মানহাজ। আর মানহাজ অনুসরণ করলে আপনি অবশ্যই কি হবেন, এই যে আমরা একটা কথা বলেছি না, ইবাদত, ইত্তিবা। তাহলে আপনি মানহাজ অনুসরণ করে, আকীদা এবং মানহাজ অনুসরণ করে যদি আল্লাহর ইবাদতটা করেন, এই ইবাদতটার গুণ আছে, এই ইবাদতটার মাধ্যমে আল্লাহর কাছে আপনি উপকার পাইতে পারেন। এই যে কি উপকারটা আল্লাহ বলেছেন যে কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমার ফরজ কাম হলো, আল্লাহর ফরজ কাম হলো মুমিন মুসলিমদেরকে সাহায্য সহযোগিতা করা, মুমিন মুসলমানদেরকে সাহায্য সহযোগিতা করবেন। কিন্তু আমি যদি আমার ইবাদত ঠিক নাই, আমার ইবাদত ইবাদত ঠিক না হওয়ার কারণ কি? আমাদের ইবাদতগুলো যদি বেদাত হয়ে যায়, ইবাদত যদি বেদাত হয়ে যায় তাহলে কি হবে জানেন? আপনার জানা যত গুনাহ আছে সমস্ত গুনার চাইতে বড় গুনাহ হবে ইবাদত। ইবাদত যেমন সওয়াবের কাজ, ইবাদত তেমন উল্টাপাল্টা নিয়মে করলে এটা হবে এমন বড় অপরাধ যে আপনার জানা কোনো অপরাধই এত বড় না। সুদ নয়, ঘুষ নয়, হত্যা নয়, কিছুই না। এবাদত হলো এত বড় গুনাহ, যেই যদি এবাদতটাকে বেদাত বানিয়ে ফেলেন, বুঝেছেন? আপনারা ওই হাদিসটার দিকে শুধু ইশারা করতেছি আমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে উম্মত থেকে বহিষ্কার ঘোষণা করেছিলেন। কিসের কারণে বলেন তো? জিনা ব্যভিচারের কারণে, সুদ ঘুষ খাওয়ার কারণে। কি বলেছিল? প্রথম জন বলেছিল, সহিহ মুসলিমের হাদিস, যে আমি সারা জীবন তাহাজ্জুদ পড়ব, রাত্রে এক সেকেন্ড ঘুমাবো না। এইটা হলো তার সমস্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে সর্বনাশ, সর্বনাশী কথা, এ যদি সারা রাত তাহাজ্জুদ পড়ে, এক সেকেন্ডও না ঘুমায়, তাহলে তো এই আমার জান্নাতটা এই নিয়ে ফেলবে, আমাকে ছোট বড় জান্নাত দেওয়া হবে। কারণ এ সারা রাত তাহাজ্জুদ পড়ে। আর আল্লাহ রসুল কি করে? আল্লাহ রসুল তাহাজ্জুদও পড়ে, আবার ঘুমায়, আবার স্ত্রীদের সাথে মেলামেশা করে, কত কাম। আর এ বলতেছে এক সেকেন্ড ঘুমাবে না, বিছানায় গ্রহণ করে না। কিসের স্ত্রী মিস্ত্রি? ও বিছানার কাছেই যাবেন না। তো বলেন, আল্লাহ রসুল বললেন যে এই ইবাদতকারী আমার উম্মত থেকে খারিজ, আগেই পথ পরিষ্কার। বুঝা গেছে? আমাদের সমাজে ওয়াজ করা হয় রাবেয়া বসরির ওয়াজ। রাবেয়া বসরি কি করতো? এক হাজার রাকাত নামাজ পড়তো। এরও তো অবস্থা এরকম, আল্লাহ রসুলের সাথে পুরো ঝগড়া হবে, আল্লাহ রসুলের জান্নাত নিয়ে ছিনিমিনি খেলবে যে মোহাম্মদ তুমি এই জান্নাত যদি পাও, এই কয় রাকাত পড়ে, এগারো রাকাত পড়ে, তার মানে এক হাজার রাকাতের জান্নাতটা কোথায়? আল্লাহকে তো ধরবে ও। এই জন্য আল্লাহ রসুল এই সমস্ত ইবাদতকারীদেরকে আগেই ছাঁটাই করে দিয়েছে, এই সমস্ত ইবাদতকারী আমার উম্মত নয়, এরা কার উম্মত হয়ে উঠবে? উঠুক। মুসা নবীর উম্মত হইতে পারবে এখন? মুহাম্মদের যুগে এসে মুসা নবীর উম্মত হইতে পারবে নাকি? রসুল উম্মতে নিবে না কাকে? এই তাহাজ্জুদ গুজারকে। জিনাকারী ব্যক্তিকে আল্লাহ রসুল নিয়ে নিয়েছেন, তাই না? লা তাহলে কি পথ সোজা হয়ে গেল নাকি? না। আর একজন বললো আমার সারা জীবন রোজা রাখবো, এক সেকেন্ড ঘুম, একদিনও আমি রোজাবিহীন থাকবো না, বলেছিল না? আরেকজন বলেছিল যে আমি স্ত্রীদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। কারণ কি? স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইলে কি হয়? বাধ্যতামূলক বিছানায় সময় দিতে হবে, স্ত্রীকে সময় দিতে হবে, তাই না? আবার কিছুদিন পর সন্তান হবে, সন্তানকে সময় দিতে হবে। আমাদের যুগে, আমাদের এই মুসলমান, এই ফেরেশতা মার্কা মুসলমানদের যুগে কি শালা শালিও নিয়ে ব্যস্ত, শালি নিয়েই খবর নেই, ওকে এক সপ্তাহ খুঁজে পাওয়া যায় শালি নিয়ে চলে গেছে কোথায়। আরে বিয়ে বিবাহ হলে এই হয়, আমাদের বাংলাদেশে এই হচ্ছে, এই করতেছে। এই সাহাবী কি বলে দিল? আমি মহিলাদেরকে একেবারে সম্পর্ক কাট আপ করে দিলাম, মহিলাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ না। কিসের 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 স্ত্রী, কিসের সন্তান, কিসের শাশুড়ি শ্বশুর শাশুড়ি, কিসের শালাশালি, এগুলো কিছুই থাকবে না। সব আল্লাহর সাথে, আমার কানেকশনটা শুধু আল্লাহর সাথে। আল্লাহ রসুল কি বলেছেন এই লোককে, এই তিনজনকে? আনতুমুল্লাযিনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরা এইসব গল্প করতেছিলে নাকি, এইসব ইবাদতের মহড়া ঝাড়তেছিলে, ইবাদতের মহড়া পেশ করতেছিলে, ইবাদতের এইরকম দৌরত্ব দেখাইতেছিলে তোমরাই নাকি? বলছি জি। আল্লাহ রসুল কি বলেন? আমা ওয়াল্লাহি লা আন্নী আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, জেনে রেখো আমি তোমাদের মধ্যে সবচেয়ে পরহেজগার বান্দা, যে ব্যক্তি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করি, সেই ভয় করে সেই ব্যক্তিটা আমি। ওয়ালাকিন্নি উসাল্লি ওয়া আরকুদু, কিন্তু আমার ইবাদতের কাহিনী শোনো, বর্ণনা শোনো। আমি রাত্রে তাহাজ্জুদ পড়ি, ঘুমাই, স্ত্রীদেরকেও সময় দেই, তাই না? আমি নফল সিয়াম পালন করি, নফল সিয়াম ছেড়েও চলি। ওয়া তাযাওয়াজুন নিসা, আমি মহিলাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। হয়নি? কয়জন স্ত্রী ছিল আল্লাহ রসুলের? নয় জন বা এগারো জন স্ত্রী ছিল। আল্লাহু আকবার। এই হলো মানহাজ। আপনার মানহাজ মানহাজ অনুসরণ করে যদি আপনি ইবাদত করেন, অবশ্যই আপনার ইবাদত ইবাদত হবে। আর যদি আপনি মানহাজ অনুসরণ না করেন, তাহলে আপনার ইবাদতটা এমন বড় গুনাহ হবে যে এই গুণ, এই ইবাদত নিয়ে রসুলের উম্মতে থাকা যাবে না। থাকা যাবে? এই তিনজনকে কি বললেন? মান রাগিবা আন্নি ফালাইসা, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তারপর আল্লাহ রসুল এই কথা বলার পর ছেড়ে দিয়েছেন, তাই না? আবার হাউজে কাউসারে মুগুর নিয়ে অপেক্ষা করবেন এই লোকগুলো। এই লোকগুলো আসবে তো? এই লোকগুলো জন্ম হয়েছে না এখন?